হ্যালো বন্ধুরা, আজকে আমি কোনো টেক ভিডিও দেব না, কারণটা আপনারা এই ভিডিও থাম্বনেলটা দেখেই বুঝতে পেরে গেছেন। প্রায় চারটে বছর অপেক্ষা করার পর আমার এই Google AdSense যে পিনটা, সেই পিনটা আমার হাতে আজকে পৌঁছালো। তো আমার এই Google AdSense পিনটা আমার বাড়িতে আসতে, মানে আমার হাতে আসতে চার বছর সময় লাগলো। তার কারণ চলুন আমি আপনাদেরকে একবার বলি। এতে আমারই দোষ ছিল, কারণ আমি টানা এক বছর ঠিকমতো ভিডিও বানাতাম, তারপর হঠাৎ আমার চ্যানেলে ভিউজ কমতে শুরু করে। মানে আমার রেগুলার ভিডিওতে যে ভিউজগুলো আসতো তার থেকে অনেক কম কিন্তু ভিউজ আসতে শুরু করে আমার ভিডিওতে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করতাম তো সেই ভিডিওতে পাঁচ থেকে দশটার মধ্যে আমার কিন্তু ভিউজ থাকতো। তো তখন আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে কাজ করতাম। তো সারাদিন ওখানে খাটাখাটনি করার পর বাড়ি আসতাম, বাড়ি এসে আমি কিন্তু ভিডিও বানাতে বসে পড়তাম। তো ভিডিও বানাতাম, এডিটিং করতাম, আপলোড করতাম। তারপরে সেই ভিডিওর জন্য থাম্বনেল বানিয়ে সেই ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো সব দিতাম। দেওয়ার পরে যখন আমি খেতে বসতাম এবং যখন ঘুমাতে যেতাম তখন প্রায় রাত এগারোটা থেকে বারোটার কাছাকাছি হয়ে যেত। তো এত কষ্ট করার পরেও যদি আমার ভিডিওতে পাঁচ থেকে দশটার মধ্যে ভিউস আসে, তাহলে আপনারাই বলুন আমার নিজেকে কেমন লাগে বা আমাকে নিজেকে কেমন লাগতো। তো এত কষ্ট করেও আমার ভিডিওতে যখন পাঁচ থেকে দশটা ভিডিও আসতে শুরু করে, আমি দীর্ঘদিন দেখতে থাকি যে এরকম ভিউজ আসছে, তখন আমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাই এবং ইউটিউব ছেড়ে দিই। তো আমার একটা প্লাস পয়েন্ট ছিল যে আমি আমার ওই চ্যানেল থেকে কোনো ভিডিও ডিলিট করিনি। যেমন আমি ছেড়ে দিয়েছিলাম ভিডিও, তো সেরকমই আমি কিন্তু রেখে দিয়েছিলাম এবং কিন্তু আমার চ্যানেলটা কিন্তু রানিংয়ে ছিল। দীর্ঘ দু বছর পর আমার একটা ভিডিও হঠাৎ দেখি ভাইরাল হয়ে গিয়েছে। তো সেটা আমি কিভাবে বুঝলাম না, আমি দেখছি যে আমার মোবাইলে ইউটিউব থেকে অনেক কমেন্ট ঢুকছে। তখন আমার মনে হলো যে একবার আমি ইউটিউবটা ওপেন করে দেখি। তো ইউটিউব চ্যানেলটা আমি ওপেন করলাম এবং ওপেন করে দেখি যে আমার একটা ভিডিও চল্লিশ হাজার মতো ভিউজ কিন্তু ছাড়িয়ে গিয়েছে। সেই দেখার পর থেকে আমি আবার ইউটিউব ভিডিও বানাতে শুরু করি। আর ওই একটা ভিডিও থেকেই আমার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার কিন্তু পূরণ হয়ে যায় এবং আমি কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন অন করিনি এবং আমার চ্যানেলে ডলার আসতে শুরু হয়। তো দশ ডলার হতে আমার কিন্তু প্রায় কুড়ি দিন মতো সময় লেগে যায়। ওই দশ ডলার হয়ে যাওয়ার পর আমি আমার চ্যানেলটাকে, মানে আমার AdSense অ্যাকাউন্টটাকে প্যান কার্ড দিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করি এবং আমি আমার চ্যানেলের জন্য যে AdSense পিনটা হয় সেটাকে আমি অ্যাপ্লাই করি। তো যেদিন আমি অ্যাপ্লাই করেছি তার থেকে আট দিনের মধ্যে আমার কিন্তু বাড়িতে এই Google AdSense পিনটা কিন্তু আমার বাড়িতে চলে আসে। এখন আমি অনেক খুশি, কারণ আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ আমি অ্যাচিভ করে নিয়েছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের ভিডিওতে যতই কম ভিউজ আসুক আপনারা ইউটিউব ভিডিও ছাড়বেন না, কারণ আমি নিজে লাইভ প্রমাণ রয়েছি। আমি দু বছর ভিডিও বানাইনি, আজ পর্যন্ত যদি আমি ভিডিও বানিয়ে যেতাম তাহলে আমি হয়তো আরও আগে আমি এই সাকসেসটা পেয়ে যেতাম বা এই অ্যাচিভটা কিন্তু আমি আরও আগেই পেয়ে যেতাম। তো আমি কিন্তু দু বছর ভিডিও ছেড়ে দিয়েছিলাম, তো সেই দু বছর পুরনো ভিডিও কিন্তু আমার এখন ভাইরাল হয়েছে। তো বলা মুশকিল কার কখন ভিডিও ভাইরাল হয়ে যায়। তো আপনারা ভিডিও বানিয়ে যান, দেখবেন আপনাদের ভিডিও কিন্তু একটা সময় আসবে যেটা ভাইরাল হবে। তো আপনারা কিন্তু আমার মতো ডিমোটিভেট হবেন না। আমি যেমন ডিমোটিভেট হয়ে দু বছর ভিডিও ছেড়ে দিয়েছিলাম, ইউটিউব ছেড়ে দিয়েছিলাম, তো সেরকম কিন্তু আপনারা হবেন না। আপনারা আপনাদের নিজেদের মতো ভিডিও বানিয়ে যান, আপনারা হয়তো কোনো না কোনো দিন আপনারা কিন্তু সাকসেস পাবেন, আপনারা অ্যাচিভ করবেন। আপনারাও কিন্তু এরকম Google adsense থেকে পিন নিতে পারবেন আপনাদের নামে, এবং আপনারাও কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা ডিমোটিভেট হয়ে ইউটিউব ছেড়ে দেন তাহলে আমার মতো এরকম ইউটিউব ভিডিও দেখেই যাবেন, নিজে কিন্তু কিছু করতে পারবেন না। তো বন্ধুরা, আমার এই ইউটিউবের জীবন কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলে কিন্তু আমি অনেক রকম টিপস নিয়ে আসি, যেমন আপনাদের মোবাইল টিপস বা ইউটিউবের টিপস, এগুলো কিন্তু আমি নিয়ে আসি, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু কাজে লাগতে পারে। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে আমার দেখা হবে আবার নতুন একটা ভিডিওয়।